তো হ্যালো বন্ধুরা, স্বাগত है आप सभी का और एक से আমাদের বাঙালি মানে বাংলা ভ্লগ চ্যানেলের ওয়ার্ল্ড ব্রাদার ভ্লগ চ্যানেলের ভ্লগের চ্যানেলে। তো সবই ঠিক আছে, কিন্তু আমরা এখন সম্মুখীন হয়েছি একটা নতুন প্রবলেমের। সেই প্রবলেমটা কিন্তু তোমাদের বলে দিই। তো এই যে আমার ফোন, আমাদের POCO M3, ঠিক আছে। তো এই ফোনের সমস্যা কী হয়েছে, এখন যখনই আমরা এডিট করতে বসছি তখনই মানে আমি যে অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করি সেই অ্যাপ যখনই আমি অন করছি তখনই এই ফোন অটোমেটিক্যালি পাওয়ার অফ হয়ে যাচ্ছে, মানে অটোমেটিক রিস্টার্ট প্রবলেমটা হচ্ছে আমার ফোনে, যার জন্য আমি এডিট করতে পারছি না। তো ভিডিও এখন কদিন লেটও হতে পারে বা ভিডিও এখন নাও আসতে পারে, আমি জানি না, ফোনের প্রবলেম ঠিক হবে তারপর, ঠিক আছে। তো তোমরা রাগ ফাগ করো না, কষ্ট পেও না, ঠিক আছে। তোমাদের আমি সমস্যাটা একটু একবার যখন হবে তখন আমি ভিডিও করে রাখবো ওখানে, দেখাবো ওখানে, তোমরা দেখো, পারলে কমেন্ট করে এর সলিউশনটা কী। এই ফোন নিয়ে ঝামেলায় পড়ে গেছি বন্ধু, কী বলবো তোমার কষ্টের কথা, তোমরা একটু কষ্টের সলিউশন দাও আমারে। তো দেখো আবারও এডিট করা শুরু করেছি, ঠিক আছে। কখন বলতে কখন আবারও সুইচ অফ হয়ে যাবে আমি জানি না, তবে করতে থাকি, যদি ভিডিওতে হট করে সুইচ অফ হয়ে যাচ্ছে এবার আমি তোমাদের দেখাতেও পারবো না, ঠিক আছে। তার জন্য যখন সুইচ অফ হয়ে যাবে ওই পোকো লেখা উঠবে তখনই আমি তোমাদের দেখাচ্ছে ফোনে চার্জ নেই, ফুল চার্জ পুরো দেওয়া, 34% চার্জ দেখাচ্ছিলো, ফোনে চার্জ নেই। এইবার ওই প্রবলেমটা দেখাবো। ফোন জাস্ট এখন চালুই থাকছে না, ঠিক আছে। মানে আমি ওই সুইচ অফ অন অফ কেসটা এখন যেন ঘন ঘন হচ্ছে, এখন যেন আর জিনিসটা ফোনটা চালুই। চলো তো আজ প্রায় এক সপ্তাহ মতন হতে যায় আমার ফোন খারাপ হয়ে গেছে, এখনও চলে না, ঠিক আছে। এই কই অন অন এই যে ওইরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এরকমই উঠে যাচ্ছে। আজকে এক সপ্তাহ পর বের করলাম, চার্জে দিয়ে রাখলে চলছে, নাহলে চলছে না। এখন এই ফোন কীভাবে আছে তোমরা দেখবে, চলো দেখো। শোকেস খুললাম, খুলে ফোন ঢুকিয়ে দিলাম, ব্যাস। পর ছাদে এলাম, আর এখন ছাদের অবস্থাটা দেখো, ঠিক আছে কি অবস্থা। আর ওই যে গাছ, আমাদের গাছ ওই কোনায় ছিল, ওই কোনা থেকে নিয়ে এসে আমি এইখানে রেখেছি। তার কারণ হলো গিয়ে মানে গাছটা আর কি জল ফল পাচ্ছিল না। এবার যখন ট্যাঙ্কি চালাই, যখন যখন জল পড়ে যায় তখন সেই জলটা ওই ট্যাঙ্কির ওর মধ্যে পড়ে, গাছগুলো একটু জল পায়, এই জন্যই আর কি ওখানে এনে রাখা। তো ছাদের অবস্থা দেখেছো কি অবস্থা, পাতা পড়ে একদম এই হয়ে গেছে। একদিন ঝাড় দিয়ে আমি গুছিয়ে রেখেছিলাম, তারপর আবার এইখানে এই অবস্থা হয়ে গেছে। তো এবার যেটা বলছিলাম আর কি, ঘরের অবস্থা এরকম ফাঁকা কেন, ঠিক আছে। ঘরের অবস্থা ফাঁকা কারণ গুল্লুর মিডলের খুব শরীর অসুস্থ ছিল, সেটা তোমাদের হয়তো আগের ভিডিও বলতে গেছিলাম, আর আগের ভিডিওটা তো আমি আপলোডই করতে পারিনি, যেহেতু তখন আমার রিচার্জ ছিল না।
আর মা তখন ফোনও ছিল না, এবার মায়ের ফোনটা ইউজ করছি যাও আমি কদিন হয়েছে, এবার ওই ক্লিপগুলো সব ওই ফোনে রয়েছে। এবার ওই ফোন যদি আমি অনই করতে পারছি না যে তোমাদের ওই ভিডিওটা আমি পোস্ট করবো, ওই ভিডিওটা যদি কখনো একটু হ্যাক অনেক কায়দা আছে, সে কায়দা করে ওই নিতে হবে, ওই ফোন থেকে এই ফোনে নিতে হবে, তারপর এডিট করতে হবে, ফুল এডিট কমপ্লিট হয়ে গেছে তখন ওরকম সমস্যা হচ্ছে। মেন কথা হলো গুল্লু এখন হসপিটালে ভর্তি, বুঝেছো তো? গুল্লুর অপারেশন হচ্ছে, পেটের অপারেশন গুল্লুর, যেহেতু পেটে ওর জল জমা হয়েছে, আর নানা দুটো লাংসের মধ্যে ওর জল জমেছে, এর সমস্যা হয়েছে এখন, যার জন্য হসপিটালে ভর্তি। আমরা গিয়ে দেখাও করে এসেছিলাম, ঠিক আছে। ওখানে বাবা মা সবাই ওখানে আছে, ঘর পুরো ফাঁকা, ঘরে আমি একা আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া সব আমাদের বৌদিদের বাড়ি, তো বৌদিরা তো তোমরা চেনোই সবাই। আর এই ভিডিওটা হঠাৎ করে একটু শর্ট করে দেবো ভাবছিলাম, তো ছোট্ট করে দেবো, তার জন্য আর কি এরকম লম্বা করে শ্যুট করছি, শর্টের মতন করে শ্যুট করছি, বুঝেছো তো? চলো ভিডিওটা আজকের মতন একটু ছোটোই থাক, এই অবধি থাক। সমস্যার কথাটাও জেনে নিলে, তার ঘরে কেমন আছি, কী চলছে না চলছে আমাদের ঘরে আবহাওয়া, সেটা তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। এরপর ভিডিও কবে আসতে পারবে না কী হবে, ফোন কবে ঠিক হবে না হবে জানি না, যদি পারো তো কোনো সলিউশন দাও একটু, কী করা যায় না করে। আমার তো মনে হয় কোনো সলিউশন হবে না, কারণ আমি ইউটিউব ভিডিও দেখেছি, অনেক কিছুই দেখেছি, কোনো কিছুতে কোনো কিছু হয়নি, ঠিক আছে। কারণ ইউটিউবে সবাই আর কি একটু প্রথম প্রথম এমন করে বলে যেন সব হবে, কিন্তু কিছুই হয় না, লাস্টে বলে শেষমেশ ওইরকমই থাকে ফোন। তো এখন তো সমস্যা হলে দোকানে নিতে হবে, আর না হলে ফোন ফেলিয়ে রাখো, নতুন ফোন। তো টাটা, দেখা হচ্ছে আবার ভাগ্যক্রমে নতুন কোনো ভিডিওতে। যদি ফোনটা ঠিক হয়ে যায় তো ভালো, না হলে এই ফোন দিয়ে একটু টুকটাক চালাতে হবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।
ফোনের জন্য বড় ভিডিও করতে পারিনি, তাই ওখানে গিয়ে ছোট্ট একটু ক্লিপ নিয়েছিলাম। আর মা, জামাইবাবু এরা সবাই ওখানে ছিল।